আসসালামু আলাইকুম, Rafiya's daily info YouTube চ্যানেলে আপনাদের স্বাগতম। আপনারা সবাই কেমন আছেন? আশা করছি আল্লাহ পাকের অশেষ রহমতে আপনারা সবাই ভালো আছেন। তো আপনাদের সাথে ইতিমধ্যে আমার ভিডিওগুলোতে অনেক কিছু আমাদের কষ্টের জীবন সম্পর্কে অনেক কিছুই জেনেছেন, শেয়ার করেছি। তো আজকে যে জিনিসটা শেয়ার করতে যাচ্ছি সেটা হলো, দেখেন আমাদের যে জীবিকা নির্বাহ করতে যে আমরা আগেই জানিয়েছি যে আমরা ছাগল পালন করি, ছাগল পালনে থেকেই আমাদের জীবিকা বেশি নির্বাহ, মানে বেশি একটা খরচ হয়। তো হচ্ছে এই যে এই দুপুরবেলায় এখন প্রায় দুইটা তিরিশ বাজে, এই সময় আমরা চলে এসেছি আমাদেরই পাশে যে মাঠ আছে সেই মাঠে। এখান থেকে আমরা কিছু ঘাস সংগ্রহ করি, করে সেগুলো আমাদের ছাগলের মানে খাওয়ার জন্য লাগে। দানাদার খাবারগুলো আমরা বাজার থেকে কিনে আনলেও যে সবুজ ঘাসগুলো লাগে তা আমরা এই মাঠে থেকেই সংগ্রহ করি। আর ছাগল পালন করতে যারা যারা ছাগল পালন করেন জানেন যে শুধু দানাদার খাবার দিয়ে ছাগল পালন হয় না, অন্তত গরু পালন হলেও ছাগল পালন দানাদার খাবার দিয়ে হয় না। তাই ছাগলের জন্য সবুজ ঘাস প্রতিদিনই লাগে। আর আমরা প্রতিদিন দুপুরে এই যে এইভাবে এই ঘাস মাঠে থেকে সংগ্রহ করি। এই যে এখানে আমার মা, এই যে আমার মা ঘাস, এই যে আমাদের অনেকটা ঘাস কাটা হয়ে গেছে, প্রায় শেষের দিকে আমার মা ঘাস কেটে ফেলেছে। তো হচ্ছে আমরা একে একে আমাদের জীবন সম্পর্কে তো আপনাদের জানাচ্ছি। সবাই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমার পাশে থাকবেন, কারণ আমরা কতটা অসহায় সেগুলো তো আপনাদের সামনে তুলে ধরছি। সবার কাছে আমার একটাই অনুরোধ যে অন্তত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন, আমাকে এবং আমার মাকে ভালোভাবে বাঁচতে সাহায্য করুন। আমরা একটু হলেও যাতে সুখের মুখ দেখতে পারি সেই চেষ্টাটাই করার সেই চেষ্টাটা করছি। আপনারা দয়া করে পাশে থাকুন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এইরকম মানে এই এই তো কীরকম কষ্ট দেখছেন, সারাদিন আমরা যে ভোরে ঘুম থেকে উঠে নামাজের পরে থেকে এই এইরকম করেই আমাদের সারাটা দিন কাটে। যতক্ষণ না মাগরিবের আজান দেয় ততক্ষণ আমরা এইরকম করেই আমাদের জীবিকা নির্বাহের তাগিদে ছুটে বেড়াই। তো সবাই যদি আমার পাশে থাকেন তাহলে আশা করছি যে আমরা একটু হলেও সুখের মুখ দেখতে পাবো আল্লাহ পাকের রহমতে। আপনারা সবাই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আমাদের পাশে থাকুন। খোদা হাফেজ।